মাহফিলের প্যান্ডেল, যে কোনো প্রকার প্যান্ডেল।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি করতে পারবেন মাছ চাষ।
আচ্ছা।
তারপর হচ্ছে ট্রাকের কভার হিসাবে বৃষ্টির পানি থেকে মালামাল রক্ষার জন্য ট্রাকের কভার। এছাড়া আপনারা যারা কনস্ট্রাকশন সাইটে করা থাকে, আমাদের প্রত্যেকটা ত্রিপালে কিন্তু এরকম আইলেটস করা থাকে যাতে আপনারা বাঁধতে সুবিধা হয়। এটা নতুন একটা কালারে চলে আসছে, এটা একটা আর্মি কালার আসছে। আপনি দেখেন, যদি আপনি ধরে দেখেন, এই যে ভাই যথেষ্ট মোটা, মানে একেবারে এই যে এরকম মজবুত রশি দ্বারা এখানে রেডি করা হচ্ছে। এটা কালার হচ্ছে হলুদ আর কমলা। এরকম বিভিন্ন সাইজিং মাল এভাবে সুন্দর করে আগে কাটিং করা হয়, ঠিক আছে। এই যে নিচে আছে 24-30, এই যে মেড ইন কোরিয়া কিন্তু লেখা আছে, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে। আমাদের নতুন আকর্ষণীয় মাল চকলেট কালার আর হচ্ছে সিলভার কালার, 30 40 24 18 24 30, এখানে আছে আপনার 24 32, বিভিন্ন সাইজের ত্রিপল রেডি করা আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। যেহেতু এখন বর্ষাকাল কিন্তু চলে এসেছে, তো বৃষ্টির দিনে কিন্তু ত্রিপলগুলো একটু বেশি চাহিদা হয়, সবারই কিন্তু ত্রিপল লাগে। বাণিজ্যিকভাবে অনেকে ত্রিপলগুলো ব্যবহার করে, আর এছাড়া কিন্তু নিজেদের ব্যবহারের জন্য ত্রিপলগুলো ব্যবহার করা হয়। তো এগুলা কিন্তু সব ধরনের ত্রিপলগুলাই কিন্তু আপনারা এখানে পাবেন। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
ভাই আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। আসা খুবই সহজ, আপনারা প্রথমে চলে আসবেন গুলিস্তান, তার পাশে হচ্ছে নবাবপুর। এসে নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে যে গলিটা, সেটা হচ্ছে আপনার মদন পাল লেন। সেই মদন পাল লেনের ঢুকে আপনি জিন্নাত মার্কেট কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে, জিন্নাত মার্কেট দুই তলা আমাদের দোকান।
তো দর্শক, আপনারা কিন্তু নবাবপুর টাওয়ারের সামনে এসে ফোন দিলে তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও আপনারা কিন্তু এগুলার স্যাম্পল দেখতে পারবেন। চাইলে সরাসরি দোকানেও আসতে পারবেন। আবার যদি আপনারা চান যে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, সেই ব্যবস্থাও আছে। তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। তো আরাফাত ভাই, আমাদেরকে সর্বপ্রথম কী ধরনের ত্রিপলগুলো দেখা যাচ্ছেন?
ভাই সর্বপ্রথম হচ্ছে আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাই যে আমাদের এগুলো হচ্ছে এখন তো বর্ষাকালের সময় প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের মানে ডিমান্ড আছে এখন, তো এই জন্য আমরা কিছু মাল এখানে রেডি করছি, এগুলো হচ্ছে আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনার সকল প্রকার সাইজ আছে। আমি যদি নিচে থেকে শুরু করি 15 12 থেকে শুরু করে 30 24 40 43, তারপর হচ্ছে আপনার 30 40 24 18 24 30, এখানে আছে আপনার 24 32, বিভিন্ন সাইজের ত্রিপল রেডি করা আছে।
হুম হুম
আর নিচে কিছু আমি স্যাম্পল আপনাদের জন্য রাখছি, তো ওইগুলো নিয়ে আমি আপনাদেরকে এখন একটু দেখা দিই।
হুম।
এছাড়া আমি আপনাদেরকে রোলের কালেকশনও দেখাবো। প্রথমে আমরা সাইজিং দেখি। যেমন আমার এই নিচে যে মালটা রাখা আছে এটা খুবই কমন একটা কালার, নীল আর কমলা। এক পাশে হচ্ছে আপনার এই নীল কালার, আরেক পাশে হচ্ছে আপনার এই কমলা কালার, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল মেড ইন কোরিয়া মাল হবে। সাইজ আছে আপনার 24 18, পাশাপাশি রিং করা আছে, এই যে আইলেটসটা করা থাকে। আমাদের প্রত্যেকটা ত্রিপালে কিন্তু এরকম আইলেটস করা থাকে যাতে আপনারা বাঁধতে সুবিধা হয়। এছাড়াও যদি আরেকটা মাল আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার নিচে রাখা আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের নিজস্ব ব্র্যান্ডিং করা মাল, ঠিক আছে। আপনারও কালার হবে, এপাশে কালার আছে কলা পাতা আর হচ্ছে কমলা। এটা হচ্ছে কলা পাতা কমলা, এটাতেও রিং দেওয়া আছে। এটার লোগোটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, এটার লোগো হবে হচ্ছে এই যে নাসা আমাদের মেড ইন কোরিয়া 100%, এই লোগোটা দেওয়া আছে। এটা সাইজ হচ্ছে আপনার 24-30। আর এই যে পাশাপাশি ডেকোরেশনের জন্য আমরা রেডি করছি একটা মাল, এটা হচ্ছে 43 বাই 40 সাইজের। এটা হচ্ছে আপনার রশি সহ। যদি আমি আপনাদেরকে দেখাই যে মালটা হবে রশি সহ, এই যে এরকম মজবুত রশি দ্বারা এখানে রেডি করা হচ্ছে। এটা কালার হচ্ছে হলুদ আর কমলা। এটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা আছে, নাসা মেড ইন কোরিয়া দেওয়া আছে। আপনি যদি লোগোটা ভিতরে পড়ে গেছে আর কি, তো এটা তো লোগো দেওয়া থাকবে। এটাতেও কিন্তু সুবিধা হচ্ছে 3 ফিট পর পর যে আইলেটগুলা, এই রশিটা সহ 3 ফিট পর পর আইলেট দেওয়া থাকবে মালে, ঠিক আছে। তার জন্য এক্সট্রা চার্জ দিলে আমরা এই 3 ফিট পর পর আইলেটসটা দেখাই দিই। কাটিং করে রাখা হয়েছে, এগুলো সব আমাদের মেশিনে পেস্টিং করা হবে। ওই পাশে দেখেন কিছু কাটিংয়ের মাল রাখা আছে, আমি আপনাদেরকে দেখাই। যেমন এরকম দেখেন, এটা হবে আপনার জোড়া দেওয়ার পর হবে 21-15, এরকম বিভিন্ন সাইজিং মাল এভাবে সুন্দর করে আগে কাটিং করা হয়, ঠিক আছে। এই যে নিচে আছে 24-30, 24-18, বিভিন্ন সাইজিংয়ে কাটিং করা থাকে। এরপর আমাদের পেস্টিং মেশিন দ্বারা আমরা এটা পেস্টিং করে আপনাদেরকে সাপ্লাই দিব। এই পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ রোলের কালেকশন আছে। যদি আপনাদেরকে এটা একটা দেখাই কালার, এই যে এটা হবে আপনার কমন কালার, নীল কমলা একটা কালার আছে, ঠিক আছে, নীল কমলা কালার। এরপরে এই যে আমাদের নতুন আকর্ষণীয় মাল চকলেট কালার আর হচ্ছে সিলভার কালার, যথেষ্ট চাহিদা আছে বর্তমানে এই মাল। তারপর আমি স্যাম্পল দেখালাম আপনাদেরকে, এই যে হলুদ আর কমলা। এরপর পাতলার মধ্যে যদি দেখাই, এই যে পাতলা মাল আছে 5 টাকা স্কোয়ার ফিট, নীল কমলা কালার। এই পাশে হচ্ছে আপনার কলাপাতা আর্মি। তারপর বিভিন্ন কালার আছে, আর আমি দেখাই আপনাদেরকে যে মাছ চাষে যে কমন কালারটা চলে, এই যে ভাই টিয়া টিয়া কালারের মাল, এই যে মেড ইন কোরিয়া কিন্তু লেখা আছে, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে। এটার মধ্যে 350 জিএসএম আছে, 400 জিএসএম আছে, 450 জিএসএম আছে। তো নাজমুল ভাই, যদি আরেকটা মাল আপনাদেরকে দেখাই, যে আমি সবসময় যেটা বলি, এসএস মাল আমাদের সবচেয়ে মোটা, সবচেয়ে স্ট্রং মাল। এটা নতুন একটা কালারে চলে আসছে, এটা একটা আর্মি কালার আসছে। আপনি দেখেন, যদি আপনি ধরে দেখেন, এই যে ভাই যথেষ্ট মোটা, মানে একেবারে বলার কোনো ভাষা নেই, কেমনে ব্যাখ্যা করে বোঝাবো যে কত মোটা। এই যে আমাদের ব্র্যান্ডিং করা নাসা মেড ইন কোরিয়া, এটা সবচেয়ে হাই ভাই, এটা 750 গ্রেডের মাল হবে সবচেয়ে হাই।
ভাই এটা কত জিএসএম এটা? আচ্ছা,
আমাদের কাছে 200 জিএসএম থেকে শুরু করে 750 পর্যন্ত আছে। আপনি সব ধরনের মাল আমাদের কাছে পাবেন। এছাড়াও আমরা বাংলাদেশে কিন্তু সকল জেলা পর্যায়ে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশন করে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠিয়ে দিই। আপনারা নিজের পছন্দ মতো সাইজিং বুঝে আমাদের কাছ থেকে ত্রিপল নিতে পারবেন।
তো আরাফাত ভাই আপনার কাছে কি কি কাজের ত্রিপলগুলো পাওয়া যায়?
ভাই ত্রিপলের কাজ হচ্ছে ঢাকাঢাকির কাজ। তো ঢাকাঢাকির জগতে যত প্রকার কাজ আছে সকল কাজে ত্রিপল আপনি আমার কাছে পাবেন। আমি যেমন উদাহরণ দিই, যেমন হচ্ছে প্রথম হচ্ছে প্যান্ডেলের কাজ, বিয়ে শাদীর প্যান্ডেল, মাহফিলের প্যান্ডেল, যে কোনো প্রকার প্যান্ডেল।
হ্যাঁ, যেমন দু একটা উদাহরণ দেন। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি করতে পারবেন মাছ চাষ।
আচ্ছা,
তারপর হচ্ছে ট্রাকের কভার হিসাবে বৃষ্টির পানি থেকে মালামাল রক্ষার জন্য ট্রাকের কভার। এছাড়া আপনারা যারা কনস্ট্রাকশন সাইটে আপনি দেখবেন ওই যে সিমেন্ট টিমেন্ট বালু টালু পরে, তার জন্য কিন্তু ত্রিপল দিয়ে রাখে।
হুম হুম
এসবদের জন্য যে পাতলা ত্রিপলগুলো আছে সেগুলো কিন্তু আমরা সাপ্লাই করে থাকি, ঠিক আছে। আপনার ঢাকাঢাকির জগতে যে কোনো কাজ আছে, যে কোনো ধরনের ত্রিপল আপনি আমার কাছে পাবেন। শুধু নাসা না, আমরা কিন্তু এই যে সুপার স্টারের ত্রিপলও কিন্তু বিক্রি করি। শুধু নাসা না, এই যে সুপার স্টার, এটাও কিন্তু আমাদের ব্র্যান্ড নিজস্ব, এটাও কিন্তু আমরা সেল করে থাকি। হ্যাঁ, আপনারা অরিজিনাল কোরিয়ান ত্রিপল কিনতে হলে সুপার স্টার, নাসার, মেড ইন কোরিয়া, এই লেখাগুলো দেখে দেখে মাল কিনবেন। আর আপনি যেমন বললেন যে ভাই আমরা সর্বপ্রথম শুরু করলেও আমাদের দেখা দেখি এখন অনেকেই অনলাইনে ত্রিপলের ভিডিও ছাড়ে, কিন্তু এই বাংলাদেশে সর্বপ্রথম আমাদের মাধ্যমেই হচ্ছে ত্রিপলের যে অনলাইন প্রচারণা সেটা শুরু হয়েছে। তো আশা করি আমরা কাস্টমারকে এভাবেই দীর্ঘদিন সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ।
আরাফাত মেশিনারীজ প্রায় 5-6 বছর ধরে অনলাইনে আসলে ত্রিপল নিয়ে কাজ করে। আমার যতটুকু ধারণা আরাফাত মেশিনারিজই অনলাইনে সর্বপ্রথম কাজ করতেছে।
জি
অনলাইনে আরাফাত ভাই সর্বপ্রথম ত্রিপলের ভিডিওগুলো দিতেছে। তো অনেকেই কিন্তু অনলাইনে ভিডিও দেখে আরাফাত ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন। তিনি আপনাদেরকে যতটা সম্ভব সার্ভিস ভালোভাবে দেওয়ার চেষ্টা করে। আপনারা যদি এগুলো নিতে চান চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন, অথবা অনলাইনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। তো আরাফাত ভাই, ভিডিও সেই ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
ভাই, আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত পার্কের 2 তলা, দোকান নম্বর 77। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার লোক যে আপনাকে নিয়ে আসবে, সমস্যা নেই।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।